প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কর্ণাটকের শিবমোগায় একটি জনসভায় যোগ দেবেন। তামিলনাড়ুর কোয়েম্বাতুরে রোড শো করবেন প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের তরফে ভারত মণ্ডপমে আজ থেকে শুরু তিন দিনের স্টার্ট আপ মহাকুম্ভ। অষ্টাদশ লোকসভা নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি সংক্রান্ত নির্দেশিকা জারি। রাশিয়ার রাষ্ট্রপতি নির্বাচনে ফের জয়ী হলেন ভ্লাদিমির পুতিন। মহিলাদের প্রিমিয়াম লিগের ফাইনালে দিল্লি ক্যাপিটালসকে আট উইকেটে হারিয়ে খেতাব জয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। দক্ষিণ ভারত সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্ণাটকের শিবমোগায় একটি জনসভায় অংশ নেবেন তিনি। তামিলনাড়ুর কোয়েম্বাতুরেও রোড শোর কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের তরফে ভারত মণ্ডপমে আজ থেকে তিন দিনের স্টার্ট আপ মহাকুম্ভর আয়োজন করা হয়েছে। ভারতের স্টার্ট আপ ইকোসিস্টেম প্রদর্শনকারী সর্ববৃহৎ ইভেন্ট এটি। A I, B to B, agritech, deeptech, জলবায়ু প্রযুক্তি, গেমিং এবং ফিনটেক সহ বিভিন্ন ক্ষেত্রের প্রযুক্তি নিয়ে প্রদর্শনী থাকবে এই অনুষ্ঠানে। নির্বাচন কমিশন সাধারণ নির্বাচন ও চার রাজ্যে বিধানসভা নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি মেনে চলতে দিশা নির্দেশ জারি করেছে।
আদর্শ আচরণবিধি মেনে চলতে দিশানির্দেশ জারি করেছে। আদর্শ আচার সংহিতার সুচারু সম্পাদনের জন্য দিশা নির্দেশ জারি করা হয়েছে। ক্যাবিনেট সচিব সব রাজ্যের মুখ্য সচিব ও মুখ্য নির্বাচন আধিকারিককে এ বিষয়ে চিঠি দিয়েছেন। দেওয়াল লিখন, পোস্টার, হোর্ডিং বা লিফলেটের মতো সব সামগ্রী চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
সর্বজনীন স্থল থেকে রাজনৈতিক বিজ্ঞাপন, হোর্ডিং ইত্যাদি আটচল্লিশ ঘন্টার মধ্যে সরিয়ে নিতে বলা হয়েছে। ব্যক্তিগত সম্পত্তিতে যে রাজনৈতিক বিজ্ঞাপন রয়েছে সেগুলিও বাহাত্তর ঘন্টার মধ্যে সরিয়ে দিতে হবে। ভোটের প্রচার কাজে রাজনৈতিক দল ও প্রার্থীরা কোনোভাবে সরকারি যানবাহন ব্যবহার করতে পারবেন না। বৈদ্যুতিন ও প্রিন্ট মিডিয়ায় সরকারের চিন্তাভাবনা সম্পর্কিত বিজ্ঞাপন প্রচার করা যাবে না। রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের ওয়েবসাইট থেকে রাজনৈতিক কর্মসূচির ছবি দ্রুত সরিয়ে দিতে হবে। যে রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচন হবে সেখানে অভিযোগের নিষ্পত্তি করতে কল সেন্টার খোলা হবে। ভোটদাতাদের মধ্যে সচেতনতা বাড়াতে রেডিও, টিভি, সিনেমা বা সরকারি চ্যানেলের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করতে হবে।
আদর্শ আচরণবিধি লাগু হওয়ার পরপরই বিভিন্ন রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে ব্যানার, হোর্ডিং ইত্যাদি সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। বিভিন্ন জনবহুল স্থান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে সব সরকারি বিজ্ঞাপন। নির্বাচন কমিশন বলেছে, দু হাজার চব্বিশের ভোটে ফোর এম অর্থাৎ পেশির ক্ষমতা, অর্থের ব্যবহার, ভুয়ো তথ্য ও আদর্শ আচরণবিধি লঙ্ঘনের ঘটনায় বিশেষ নজর দেওয়া হবে। নিরপেক্ষ ভোট গ্রহণের জন্য এই চারটি চ্যালেঞ্জ মোকাবিলায় কমিশন সম্পূর্ণ প্রস্তুত বলে জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার।
मेनली चार चैलेंजेस हमारे पास हैं, four M's: muscle, money, misinformation and M C C violations. Essentially चार किस्म के ब्रॉड जो हमारे प्रोसेस हैं और इसी इसी के संदर्भ में पूरा जो प्रोसेस अब आज से शुरू होगा और जब तक चुनाव खत्म होगा तो इलेक्शन कमीशन का अधिकांश समय इन्हीं चार चीजों में लगने वाला है कि how to control muscle power, how to control money power, how to control the menace of misinformation and how to control the violations which are done or or alleged to be done under M C C.
নির্বাচন কমিশনের পক্ষ থেকে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার যুব সম্প্রদায়কে আরও বেশি করে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন।
जो यंग वोटर्स हैं, बहुत मेहनत की हमने पिछले साल में, वो one point eight two crore first time voters इस बार इन चुनावों में वोट देने के लिए हमारे इलेक्टोरल रोल्स में हैं। और अगर इसको हम बीस से उनतीस साल के वर्ष में देखें, वो भी तो यंग ही हैं, कोई अभी बड़े तो हुए नहीं हैं, तो अठारह से जो उनतीस हैं वो करीब साढ़े इक्कीस लाख वोटर हैं। एक करोड़ अस्सी लाख अठारह से उन्नीस और बीस से उनतीस में उन्नीस पॉइंट सेवन फोर करोड़, यानी साढ़े इक्कीस करोड़ वोटर्स एब्सोल्युटली यंग, जो कि डेमोक्रेसी में भाग लेंगे और अपना फ्यूचर अपने से डिसाइड करेंगे, because they are the biggest stakeholders in the democracy, because they have a larger time to contribute in the society. National icons को बड़ी संख्या में हमने यूथ को अपने साथ जोड़ने के लिए इस कार्य में लगाया है। हमें विश्वास है कि यूथ न सिर्फ वोट करेंगे बल्कि हमारे एम्बेसडर्स भी बनेंगे, जो इन्फ्लुएंसर्स हैं वो भी हमारे साथ जुड़ेंगे, वो अपने साथ यूथ एक के साथ अपने दस दोस्तों को भी लेके आएंगे। और इस बार हम देख हम कन्विंस्ड हैं अपने डिफरेंट आउटरीच एक्टिविटीज की वजह से कि वो हमारे साथ ज्यादा से ज्यादा जुड़ेंगे।
So now our request is to all the voters to get inked. Please, uh, uh, the entire team in the E C I is ready to ink the voters. Please join us.
E V M নিয়েও সব প্রশ্নের জবাব দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার।
चालीस बार लगभग इस देश की संवैधानिक courts, high courts and supreme courts, E V M के ऊपर में जितनी चुनौतियां हुई हैं उनको देख चुकी हैं। तो हमने किताब भी बनाई है एक, जितने लीगल केसेस, चालीस केस देखिए, these are forty cases on E V M, इसमें एफ ए क्यू भी है, आप सब लीजिए इस किताब को हमसे। इसमें एफ ए क्यू भी है और इसमें फ्लो चार्ट्स भी हैं, देखिए हमारी वेबसाइट पे है ये।
নির্বাচন কমিশন ওয়েবসাইটে নির্বাচন বন্ড সংক্রান্ত তথ্য আপলোড করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে রেজিস্ট্রি থেকে পাওয়া মুখবন্ধ খামে তথ্য সর্বজনীন করে দিয়েছে নির্বাচন কমিশন। ভোটের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার পরই রাজনৈতিক দলগুলির ব্যস্ততা বেড়েছে, শুরু হয়েছে প্রচারাভিযানও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল অন্ধ্রপ্রদেশে ভোটের প্রচারে যান। পালনাড়ু জেলায় জনসভায় ভাষণ দেন তিনি।
बी जे पी के सहयोग हमारे साथी लगातार बढ़ रहे हैं। एन डी ए की ताकत बढ़ रही है। चंद्रबाबू नायडू और पवन कल्याण दोनों लंबे समय से आप लोगों के हक के लिए आंध्र के विकास के लिए दिन रात आपके लिए काम करते रहे हैं। एनडीए का लक्ष्य है विकसित भारत के लिए विकसित आंध्र प्रदेश का निर्माण।
অন্যান্য দলগুলির মধ্যেও রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। মুম্বাইয়ের শিবাজি পার্কে ইন্ডি জোট সভা ডেকেছে। তাদের আনুষ্ঠানিক নির্বাচনী অভিযানও শুরু হয়েছে। রাহুল গান্ধী এবং অন্যান্য নেতা উপস্থিত ছিলেন ওই সমাবেশে।
एक कि हिंदुस्तान नफरत का देश नहीं है, मोहब्बत का देश है। और इस देश में, इसके डीएनए में रिस्पेक्ट, मोहब्बत, ये बहुत गहरा है। तो चलते चलते मेरे दिमाग में ये सवाल आना शुरू हुआ कि अगर ये नफरत का देश नहीं है, ये पहला देश है जिसने इंडिपेंडेंस की लड़ाई मोहब्बत से लड़ी, और कोई देश है ही नहीं।
নীলগিরির ভয়ানক দাবানল নেভাতে ভারতের বায়ুসেনা দারুণ লড়াই চালিয়েছে। বাহিনীর M I seventeen V five helicopter দিয়ে একাধিকবার জল দেওয়া হয়। গতকাল ভোর থেকে আগুন প্রশমিত করতে হেলিকপ্টারগুলি ষোলো হাজার লিটারের বেশি জল দেয়। রাশিয়ার রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়ে পঞ্চমবারের জন্য রাষ্ট্রপতি হলেন ভ্লাদিমির পুতিন। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রেকর্ড পরিমাণ সমর্থন পেলেন তিনি। নির্বাচনে সাতাশি দশমিক আট শতাংশ ভোট পেয়েছেন পুতিন। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
তুই তো বিশাল ইনসেন্টিভ পেয়েছিস, কি করবি ভাবছিস? Government securities investment.
একদম সঠিক ভাবছেন আপনি। এখন গভর্নমেন্ট সিকিউরিটিজে ইনভেস্ট করা সহজ হয়ে গেছে।
কিন্তু কি করে?
আরবিআই রিটেল ডাইরেক্ট স্কিমে ব্রোকার ছাড়াই আপনি ইনভেস্ট করতে পারেন, আর আপনি আপনার টাকায় পাবেন রিটার্নস। আরবিআই পোর্টালে যান, ফ্রিতে অ্যাকাউন্ট খুলুন আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা ইনভেস্ট করুন। নিরাপদ, সহজ।
রিটায়ারমেন্টের পরে আমি এখানে ইনভেস্ট করব।
সঠিক বলেছেন আপনি। আরবিআই বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
হ্যাঁ।
সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনায় শেখ শাহজাহানের ভাই আলমগীর এবং মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লা নামের দুজনকে আরও পাঁচ দিন সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। তল্লাশিতে গিয়ে ইডি আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় শেখ শাহজাহানের ভাই আলমগীর সহ তিনজনকে আটক করে সিবিআই। শনিবার আলমগীরকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর আলমগীর সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। গতকাল বসিরহাট আদালতে তোলা হলে সিবিআই চোদ্দ দিনের হেফাজত চেয়ে আবেদন করে। আদালত পাঁচ দিন সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে। বাংলাদেশ থেকে বেআইনিভাবে অনুপ্রবেশের দায়ে দশ জনকে গ্রেপ্তার করেছে রানাঘাট জেলা পুলিশ। ধৃতদের মধ্যে ছজন পুরুষ, তিনজন মহিলা এবং একজন পনেরো বছরের কিশোর। বেআইনিভাবে সীমান্ত পার হয়ে এদেশে এসেছিল তারা। গোপন সূত্রে খবর পেয়ে এদের জেরা করার পর গড়াপোতা এলাকার মাঠ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। রানাঘাট জেলা পুলিশের সুপার কুমার সানি রাজ জানিয়েছেন, জিজ্ঞাসাবাদ করে আর কেউ এই ঘটনার সঙ্গে জড়িত কিনা তা জানার চেষ্টা চলছে।
লোককে ধরেছে যে অ্যালিজেডলি এখন পর্যন্ত যে পাওয়া যাচ্ছে কি ইলিগাল ইলিগালি বর্ডার ক্রস করে বাংলাদেশ দিক থেকে এদিকে এসেছে। তো স্পেশাল কেস করা হচ্ছে আর ওখানে তারপর এর মধ্যে এক দুজন টাউট থাকতে পারে যে সুযোগ দিয়েছিল ওকে ক্রস করার জন্য। সে মতলব পুলিশ খবর লাগাচ্ছে আর ইনভেস্টিগেশন করে আবার যে যে লোক এর এর মধ্যে ইনভলভ আছে ওকে তুলবে।
তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলনে রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু বলেন, দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর আবাস যোজনা এবং গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে কেন্দ্রের টাকা দেওয়ার প্রমাণ দাখিল করার যে চ্যালেঞ্জ জানিয়েছিলেন, ছিয়াত্তর ঘন্টা অতিক্রম করে গেলেও এখনও এর কোনো সদুত্তর কেন্দ্রের তরফে মেলেনি।
গোটা ভারতবর্ষকে বিস্মিত করে এখানে দুশো সিটের ওপর পাওয়ার পর আমরা দাবি করছি, আমরা বলছিলাম বলেছিলাম যে আমাদের একটা টাকাও না আবাস যোজনায় না একশো দিনের টাকায় কেন্দ্রীয় সরকার আমাদের একটি ফুটো কড়িও দেয়নি। পঁচাত্তর ঘন্টা আগে, ছিয়াত্তর ঘন্টা আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সম্পাদক, মাননীয় সাংসদ, তিনি একটা চ্যালেঞ্জ করেছিলেন যে যে কোনো লোক আপনাদের এসে আমার সঙ্গে ডিবেট করতে পারে না, যে কোনো উচ্চ পদস্থ কোনো নেতা, যদি কেন্দ্রের কোনো আমলা আসতে পারেন, এসে তর্ক করতে পারেন। আগামীকাল উনি বালুরঘাটে যাচ্ছেন জনগর্জন সভা করতে, তা ওখানে বিজেপির রাজ্য সভাপতি তিনি বালুরঘাটের একবার জিতেছেন, দ্বিতীয়বারের ক্যান্ডিডেট, তিনি জায়গা ঠিক করুন বালুরঘাটে।
সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, গিয়ে এটা প্রমাণ করবেন যে আমরা একটা টাকাও আমরা পাইনি। কিন্তু বিজেপি এখন এই চ্যালেঞ্জ কি নেবে? এই যে দিনের পর দিন মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসছেন এবং তারা বলছেন যে এই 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 টাকা তারা আমাদের দিয়েছেন, তা তারা সেটা মুখোমুখি হোক না, আপনারা আপনাদের কাগজ নিয়ে আসুন, আমরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা আমাদের কাগজ নিয়ে বসবো।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বলেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এতদিন সন্দেশখালীর মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন, তা সন্দেশখালীর মানুষ বুঝতে পেরেছেন।
শুধু সন্দেশখালি নয়, গোটা রাজ্যের মানুষ, সংখ্যালঘু মুসলিমরা বুঝেছে। তাই সিএ আজকে পাঁচ দিন হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি শত চেষ্টা করেও কাউকে উস্কানি দিতে পারেননি। কারণ এটাতে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, আইনের বা রুলসে খুব পরিষ্কার ছিল, এটা সবাই বুঝেছেন। আর সাথে সাথে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম যারা দু হাজার একুশে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার প্রধান কারিগর, তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।
আলিপুরদুয়ার কেন্দ্রের জন্য বামফ্রন্ট প্রার্থীর নাম ঘোষণা করা হলো। এই নিয়ে মোট সতেরোটি আসনে প্রার্থী ঘোষণা করল বামফ্রন্ট। সিপিআইএম দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে গতকাল রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানান, খুব শীঘ্রই বাকি তালিকা প্রকাশ করা হবে। তার অভিযোগ, জেলায় জেলায় দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত হয়েছে।
বামফ্রন্টের যে প্রথম দফার সবকটা তালিকা বেরিয়ে যাবে, দুটো বেরিয়ে গেছে, আজকে একটা বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে পরপর আলোচনা চলছে আমাদের সহযোগীদের সঙ্গে, যারা আসতে পারে, যারা আসবে বলেছে তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। যেমন যেমন ঐক্য হবে, যেমন যেমন তালিকা তৈরি হবে, হাতে কলম তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে। দুষ্কৃতি পুষতে গেলে মাসেল পাওয়ারের সঙ্গে মানি পাওয়ারের সম্পর্ক আছে। এক্সটর্শন যদি করতে হয়, তোলাবাজি যদি করতে হয়, তাহলে মাসেল ব্যবহার করতে হয়। সেই মাসেল ম্যান হতে পারে যাদের গ্রেপ্তার করার দাবি আমরা করছি, মস্তান হতে পারে, অনুব্রত থেকে আরম্ভ করে যারা ঢাক পেটাবো বলেছিল, সন্দেশখালি থেকে আরম্ভ করে গোটা যত খালি করেছে আর কি, যেখান থেকে কফার খালি করতে হলে দুষ্কৃতি লাগে।
রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের অভিযোগ, নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রাক নির্বাচনী রাজনৈতিক হিংসা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশনকে এ বিষয়ে অবহিত করা হবে বলে তিনি জানান।
জয়দীপ দাস গঙ্গারামপুর, তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, অপরাধ একটাই, বিজেপি করেন। রাজ্য সভাপতি সেখানে পৌঁছেছিলেন। এই কলাবনী গ্রাম পঞ্চায়েতে আলপনা রায় একজন এসসি সম্প্রদায়ের মহিলা, তফসিলি সম্প্রদায়ের মহিলা, আজকে তাকে রাত্রে স্বামীর সঙ্গে জঙ্গলে আশ্রয় নিতে বাধ্য করা হচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে নির্বাচন হচ্ছে। নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গেই মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেস পাহাড় থেকে সাগর পর্যন্ত শুরু করেছে। আমরা এটা সংবাদ মাধ্যমের সামনে কারণে বলছি না যে বিজেপি এই কারণে ভীত সন্ত্রস্ত বা বিজেপি শুধুমাত্র অভিযোগ করছে। অভিযোগ আমরা নির্বাচন কমিশনের কাছে করব, কিন্তু তৃণমূল কংগ্রেসও যেন প্রত্যুত্তরের জন্য প্রস্তুত থাকে।
মধ্যরাতে গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে মৃত দুই, আহত ষোলো জন। কলকাতা পুরসভার একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ফতেপুর ব্যানার্জি পাড়া লেনে মধ্যরাতে একটি পাঁচতলা নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে। উদ্ধার কাজ চলছে। এখনও পর্যন্ত সাত জনের আটকে থাকার খবর জানিয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। গার্ডেন রিচের বহুতল ভেঙে পড়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই নির্দিষ্ট এলাকা মেয়রের এলাকায় পড়ে। এছাড়াও রাজ্যের স্বরাষ্ট্র সচিব, পুলিশ কমিশনার ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে দ্রুত উদ্ধার কাজের আবেদন জানিয়েছেন তিনি। তিন কিলো দুশো চুয়াল্লিশ গ্রাম ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেপ্তার করল কালিয়াচকের গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ, যার আনুমানিক মূল্য তিন কোটি তিরিশ লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের বাড়ি বৈষ্ণবনগর বিধানসভার শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বাবুনটোলা এলাকায়। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। কৃত্রিম মেধা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিক্ষাক্ষেত্রেও বিরাট পরিবর্তন আনতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সেই জন্য স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হলো কলকাতায়।
এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে প্রায় সব ক্ষেত্রেই কাজের অগ্রগতি অতি দ্রুত হচ্ছে। একইভাবে সমস্ত কাজকে নিখুঁত করাও সম্ভব হচ্ছে। এই প্রযুক্তির মাধ্যমে যাতে শিক্ষা ব্যবস্থা আরও উন্নতি ঘটানো যায়, এ বিষয়ে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা ও প্রিন্সিপালদের নিয়ে একটি অভিনব কর্মশালা অনুষ্ঠিত হল সল্টলেকের হরিয়ানা বিদ্যা মন্দিরে। এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির বিভিন্ন প্রয়োগ তুলে ধরেন আইআইটি খড়গপুরের প্রাক্তনীরা। শিক্ষক শিক্ষিকারা এই কর্মশালা থেকে প্রশিক্ষণ নেওয়ার পর স্কুল ও কলেজে তার প্রয়োগ করবেন। প্রশিক্ষণের অন্যতম উদ্যোক্তা এবং আইআইটি খড়গপুরের প্রাক্তনী শুভময় বক্সি বলেন, একেবারে ন্যূনতম পরিকাঠামো থাকলেও স্কুল ও কলেজ স্তরে শিক্ষক শিক্ষিকারা শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমেই এই প্রযুক্তির ব্যবহারে অনেক বেশি নিখুঁত পঠন পাঠনের ব্যবস্থা করার পাশাপাশি শিক্ষার্থীরা এর মধ্যে দিয়ে সহজে ও দ্রুত যে কোনো বিষয় শিখে নিতে পারবেন।
আজকালকে যে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এত আমরা কথা শুনতে পাচ্ছি, এত ডেভেলপমেন্ট হচ্ছে চ্যাট জিপিটি বা আলাদা টুলসের, সেটাকে ইউজ করে কি করে আমরা এডুকেশনকে আরও ট্রান্সফর্ম করতে পারবো, নতুনভাবে ভাবনার কি করে কি উপায় বার করতে পারবো, সেই নিয়ে এই ওয়ার্কশপটা। আমাদের যে ওয়ার্কশপটা হয়েছিল স্কুল প্রিন্সিপালসদের জন্য, তো আমাদের অবজেক্টিভ হচ্ছে এই যে মডার্ন টেকনোলজি আসছে সেটাকে ইউজ করে স্কুল ট্রান্সফরমেশন বা স্কুলের মধ্যে যে পড়ানোর পদ্ধতি এটা কি করে ইমপ্রুভ করা যায় যাতে প্রতিটা বাচ্চা একটা এফেক্টিভ এডুকেশন পায়।
দীর্ঘ আড়াইশো বছর ধরে একইভাবে পথ চলা কলকাতা জিপিওর সঙ্গে জুড়ে আছে নানান ঐতিহ্যবাহী কর্মকাণ্ড। আড়াইশো বছর পূর্তি উপলক্ষে গতকাল কলকাতায় ডালহৌসি চত্বরে জিপিওর সামনে থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রা কলকাতার বিভিন্ন হেরিটেজ বিল্ডিং প্রদক্ষিণ করে। এই উপলক্ষে পিকচার পোস্টকার্ডের সূচনা করা হয়। পোস্টমাস্টার জেনারেল নীরজ কুমার বলেন, আড়াইশো বছর পূর্তি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতেই এই পদযাত্রা।
Today we are on the fifth day of letter office, written letter office, R L O building and the writers building. These are the architecture.
Today, uh, as a part of two hundred fifty year celebration of Kolkata G P O, we are going to have a heritage walk. This area, also known as Dalhousie Square, where all the important, uh, and landmark buildings were created. Today, they are a part of our history and we are proud of it. So this walk will commemorate and remember the spirit of the Harkara, and the spirit is always on the move.
Our very own Bablu Da, he is very well known
বিশিষ্ট ফুটবলার সুব্রত ভট্টাচার্য বলেন, দীর্ঘ সময় ধরে যোগাযোগ ব্যবস্থা অব্যাহত রাখতে ডাক বিভাগের ভূমিকা অপরিসীম।
chief guest.
Paschimbanga মানুষের তো গর্ব করা হচ্ছে জিপিওকে নিয়ে, কেননা যেভাবে দীর্ঘদিন ধরে একটা প্রতিষ্ঠান আড়াইশো তিনশো বছর চালানো তো সহজ নয় তো, কিন্তু যেটা সঠিকভাবে আমরা তো জন্মলগ্ন থেকেই শুনছি জিপিওর নানান কার্যকলাপ, যে কার্যকলাপগুলো সাধারণত করে ওঠা খুব কঠিন, এটা নানান রকম পদ্ধতির মধ্য দিয়ে ওনারা যে এই জিপিওর মানুষরা যেভাবে মানুষের যোগাযোগটা রেখেছে, এই যোগাযোগটা খুব গুরুত্বপূর্ণ।
ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীন Satyajit Ray film and television ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় উদ্বোধন হয় আঠেরোটি ছবি নিয়ে আর্কিউরিয়া চলচ্চিত্র উৎসবের। উপস্থিত ছিলেন অধিকর্তা হিমাংশু শেখর খাটুয়া, তথ্য সম্প্রচার বিভাগের যুগ্ম সচিব শ্রীমতী নীরজা শেখর, বিপিন বিজয় প্রমুখ।
कोरिया का S R F T I के द्वारा के अंतर्गत जो कार्यक्रम किया जा रहा है उसमें यहाँ के स्टूडेंट्स और राष्ट्रीय और अंतर्राष्ट्रीय एक्सपर्ट्स को एक साथ स्टूडेंट्स के पास लाकर जो काम करवाया जा रहा है, ये हम समझते हैं कि देश में जो फिल्म प्रिजर्वेशन का काम हो रहा है, अंतर्राष्ट्रीय स्तर पर जो फिल्म प्रिजर्वेशन का काम हो रहा है, ये हमारे आज के स्टूडेंट्स की जनरेशन को आ, समझाने के लिए एक बहुत ज़रूरी कदम है। बहुत देर से आवश्यकता थी इस तरह के कार्यक्रम की और हम समझते हैं कि आगे आने वाले वर्षों में भी हर साल S R F T I इस तरह का एक कार्यक्रम ऑर्गेनाइज करके बच्चों को, देश की स्टूडेंट्स को, आज के जो यूथ हैं उनको और आने वाली जनरेशन्स को फिल्म प्रिजर्वेशन के बारे में, जो कल्चरल हेरिटेज है इस देश की, उसके बारे में बताता रहेगा।
পুরনো দিনের ছায়াছবিকে ডিজিটালাইজেশনের মাধ্যমে সংস্কার করে প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগের প্রশংসা করেছেন চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ।
আজকে আর্কোরিয়ার উদ্বোধন হলো। আমার মনে হয় যে এসআরএফটিআই এবং এনএফএআই এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করছেন। তার কারণ আর্কাইভিংটা হচ্ছে এখন কল অফ the day. এটা বহুদিন ধরে ইগনোর ছিল।
পথশিল্পীদের নিয়ে অভিনব মেলার আয়োজন করা হয় দেশপ্রিয় পার্কের ভাষা মঞ্চে। বারো জন পথশিল্পী এতে অংশ নেন। শিল্পী তীর্থ বিশ্বাস এই সব শিল্পীদের জন্য একটি নির্দিষ্ট জায়গা করে দেওয়ার আবেদন রেখেছেন সরকারের কাছে।
এই আঙ্গিকগুলোকে নিয়ে কাজ করার জন্য একটা প্রবণতা তৈরি হয়েছে নতুন প্রজন্মের মধ্যে, সেটা দেখে আমার খুব ভালো লাগতো। এবং যেখানেই যখন দেখতাম তখন কিন্তু তাদের গাইড করা শুরু করতাম, সেটা এক্সাইড চত্বর হোক, কলকাতা বইমেলা হোক, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে স্ট্রিট বাস্কিং, তাদের সঙ্গেও ভিড়ে বসে পড়তাম। কলকাতা বইমেলার ক্ষেত্রে এরকম অভিজ্ঞতাও আমার প্রচুর হয়েছে। দীর্ঘদিন ধরে আমি যেটা দাবি জানিয়ে আসছি, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, তারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় নির্দিষ্ট আকারে নির্দিষ্টভাবে বাস্কিং করার জন্য একটা জোন তৈরি করে দিন। এটা বিনীতভাবে করজোড়ে হাত জোড় করে আমরা বলছি, তার কারণ এটাই কিন্তু রুজি রোজগার। বাস্কিংটাই কিন্তু আগামী দিনের মিউজিশিয়ানদের একটা পথের স্টেজ হতে চলেছে।
খেলার খবরে ক্রিকেট। ডাব্লিউপিএল এর ফাইনালে গতকাল দিল্লি ক্যাপিটালসকে আট উইকেটে হারিয়ে দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। প্রথমে ব্যাট করে ব্যাঙ্গালোরের সামনে একশো চোদ্দ রানের লক্ষ্য রাখে দিল্লি ক্যাপিটালস। জবাবে খেলতে নেমে তিন বল বাকি থাকতে দু উইকেট হারিয়ে একশো পনেরো রান করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন সোফি মলিনক্স, সিরিজের সেরা নির্বাচিত হয়েছেন দীপ্তি শর্মা।
পূর্ব ও মধ্য ভারতে আগামী তিন দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, বিদর্ভ, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে আগামী তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উনিশ থেকে কুড়ি প্রভাবটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রায় সব জেলাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া উনিশ থেকে কুড়ি এই পিরিয়ডটার মধ্যে। একুশ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাইশ তারিখ থেকে কমে যাবে। বাইশ তারিখে মেনলি পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে। তাছাড়া বাইশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে উন্নতি হবে আবহাওয়ার। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য সতেরো থেকে আঠেরো তারিখ শুষ্ক ওয়েদার থাকবে। উনিশ তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের মালদা, দক্ষিণ দিনাজপুর মেনলি এই সাইডটাতে দু এক জায়গায়। কুড়ি তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবার বৃষ্টিপাত একটু বাড়বে। কুড়ি থেকে তেইশ এই পিরিয়ডটায় উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কর্ণাটকের শিবমোগায় একটি জনসভা।